Hello my all cute friends, আজ কিন্তু শুধুমাত্রই তোমাদের জন্য একটা কিউট আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। সো তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গিয়েছো আজ আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, আজ কিন্তু একটা কিউট jolpori আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য প্রথমেই ক্লেগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর জলপরির শরীরের একটার পর একটা পার্ট কিন্তু আমি এভাবেই পরপর বসিয়ে দিয়েছি। আর দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার কিন্তু jolpori প্রায় কমপ্লিট। আমি এখন জলপরির হেয়ারও করছি। আর এখন আমি করব জলপরির জন্য একটা খুব সুন্দর সিংহাসন। এর জন্য অনেকগুলো আমার ক্লে লেগে গিয়েছিল, কারণ এই ক্লের এতগুলো আমাকে গুটি গুটি বানাতে হয়েছে, যেগুলোকে পরপর বসিয়ে দিয়ে উপরে একটা পাতলা ক্লে চাদর দিয়েছিলাম ঠিকই, বা জলপরির ভারী সহ্য করতে পারেনি, তাই নিচেও কিন্তু আমাকে ক্লের গুটি দিয়ে সাপোর্ট দিতে হয়েছিল। আর দেখো, আমি কিন্তু এখানে জলপরীকে সিংহাসনে বসিয়েও দিয়েছি আর করে নিয়েছি একটা হোয়াইট কালার। এখন আমি অনেকগুলো কালার অ্যাড করছি। আচ্ছা তোমরা দেখো তো, তোমাদের পছন্দের কালার আমি এখানে করলাম কি না? করে থাকলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর জলপরীর গায়ের কালার করেছি এই ফর্সা ফেটে পড়া রং। আর জলপরীর ড্রেসে ছিল সবার পছন্দের একটা পিঙ্ক কালার। আচ্ছা তোমরাই বলো তো, jolpori নাকি মৎস্যপরী? আমার কিন্তু এই জলপরীটাই বেশি ভালো লাগছে। অনেকে তো আবার মৎস্যকন্যা বলে থাকে। সে যাই হোক, তোমরা কমেন্টে জানাও তোমাদের কোনটা বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু প্রত্যেকটা কালারকে আবার ডাবল কোট দিতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগবে না। আর জলপরীর হেয়ারগুলো কিন্তু আমি এখানে রেড ব্রাউনের মধ্যে রেখেছি। মাথায় দিয়েছি একটা ছোট্ট কিউট ফ্লাওয়ার, আর অ্যাড করছিলাম প্রচুর ডিটেল। আর হ্যাঁ, এই কিউট আইডিয়াটা কিন্তু তোমাদের কিউট ফ্রেন্ডদের সঙ্গে একটু শেয়ার করে দিও। আর তোমরাও কিন্তু আমার এই কিউট চ্যালেঞ্জে পার্টিসিপেট করতে পারো, তাহলে তোমরাও আমার কাছ থেকে পেয়ে যেতে পারো তোমাদের পছন্দ মতো গিফট। এখন ঝটপট কমেন্টে জানাও কীরকম লাগলো। ভালো লাগলে করে রেখো প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার, আর সঙ্গে করে রেখো সাবস্ক্রাইব।